লক্ষ যোনি ভ্রমণ করে পাইনি কোনো সুখ, কৃষ্ণ ভজনে একমাত্র সর্বসুখের সুখ। এই মনুষ্য জন্ম পাওয়া এত সহজ নয়। এই মনুষ্য জন্ম পাওয়ার আগে 20 লক্ষবার গাছপালা হতে হয়। না জানি কত গাছ রূপে কত বৃক্ষ রূপে আমরা জন্ম নিয়েছি। মুক্তি পেলাম কবে জানো? যেদিন তুলসী বৃক্ষ রূপে আমার জন্ম হলো সেদিন জন্ম ধন্য হলো। 9 লক্ষবার জলে জন্ম নিলাম, মাছ হলাম, কাঁকড়া হলাম, চিংড়ি হলাম, ইত্যাদি হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন শঙ্খ রূপে আমার জন্ম হলো সেদিনই আমার মুক্তি হলো। 11 লক্ষবার পোকামাকড় হলাম, কত রকমের পোকামাকড় হলাম। যেদিন মৌমাছি রূপে ফুলের মধু সংগ্রহ করে চাকে ভরে দিলাম আর সেই মধু গোবিন্দের সেবায় লাগলো, সেদিনই আমার কীট জনম থেকে মুক্তি পেলাম। ডিম্বের মধ্যে জনম হলো 10 লক্ষ বার, কত রকমের পশু পক্ষী হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো, আমার পালক দিয়ে গোবিন্দর চূড়া তৈরি হলো, সেদিন পাখি জনম আমার ধন্য হলো। এরপরে 30 লক্ষ বার জন্ম হলো, 30 লক্ষ বার পশু জন্ম হলো আমাদের। বাঘ, সিংহ, কুকুর, বিড়াল ইত্যাদি হতে হতে যেদিন আমি ধেনুকুলে জন্ম পেলাম, সেই ধেনুকুলে এসে আমার দুগ্ধ উৎপন্ন করে গুরু গৌরাঙ্গের সেবায় লাগলো, ভোগ নিবেদন করলো, সেদিনই আমার পশু জনম, গোজনম, ধেনু জনম সার্থক হলো। এইভাবেই 84 লক্ষ জনম কেটে গেল। তারপরে কর্ম অনুযায়ী আমি মনুষ্য জনম পেলাম। তাই ভাগবত বলেছেন, দুর্লভে মানব জনম, এই নরদেহ নৌকা শ্রেষ্ঠ নৌকা। 84 লক্ষ জনম ভ্রমণ করার পর এত সুন্দর মানব জনম পেয়েছ, গুরু গৌরাঙ্গের সেবা করো, তা না হলে এ জনমটুকু তো বৃথা বিফলে যাবে। তাই আসো জনম সার্থক করি। ভারতবর্ষে জনম যার, জন্ম ধন্য করতে কর পর উপকার। জয়গুরুদেব, জয় রাধারানী।